পুজো বা কোনো উৎসবকে কেন্দ্র করে মেলা তো বহু জায়গাতেই হয়। বই মেলা, খাদ্য মেলা, শিল্প মেলা, পুষ্প মেলা, এইসবও শুনেছি বা দেখেছি আমরা। কিন্তু তা বলে তুলসী মেলা? হ্যাঁ, এইরকমই এক অদ্ভুত মেলা হয় আমাদের এই বাংলাতেই, যার ইতিহাসটাও কিন্তু বেশ অনবদ্য, মন কেড়ে নেয়। কিন্তু কোথায় হয় এই মেলা, কত বছরের পুরনো এই মেলা, কি এর ইতিহাস, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পটাশপুর এবং সবংয়ের মধ্যবর্তী এলাকার চেহারা এই মেলার সময় একেবারেই বদলে যায়। মকর সংক্রান্তি উপলক্ষে সবং পটাশপুরের মধ্যে কেলেঘাই নদী বক্ষে শুরু হয় 7 দিনের তুলসী চারার মেলা। মেলার বয়স 500 বছরেরও বেশি। শুধু তাই নয়, তুলসী চারার মেলা অবিভক্ত মেদিনীপুর জেলার সবচেয়ে উল্লেখযোগ্য এবং প্রাচীনতম মেলা। পটাশপুরের গোকুলপুর গ্রামে কেলেঘাই নদীর নদী বক্ষে রয়েছে একটি তুলসী মন্দির। এই তুলসী মন্দিরকে কেন্দ্র করেই হয় এই মেলা। সেই থেকেই মেলার নামকরণ তুলসী চারার মেলা। মেদিনীপুর জেলার পটাশপুরের গোকুলপুর গ্রামে বাকসিদ্ধ বৈষ্ণব শ্রী শ্রী গোকুলানন্দ গোস্বামী বৈষ্ণবাচার্য রূপের সমাধি মন্দির রয়েছে। বয়স্কদের কথায় গোকুলানন্দ সবংয়ের কোলন্দা গ্রামের নামকরা জমিদার পরমানন্দ ভূঁইয়ার ভান্ডারী ছিলেন। বেশিরভাগ সময়ই সাধন ভজনে ব্যস্ত থাকতেন। গোকুলানন্দ গোস্বামী পৌষ সংক্রান্তিতে রাত 12টা নাগাদ নদীর মাঝখানে তার যোগ মঞ্চে সাধনা করতে করতে সমাধিপ্রাপ্ত হন। গোকুলানন্দ গোস্বামীর দেহ ত্যাগের পরবর্তী বছর থেকেই শুরু হয় এই তুলসী চারার মেলা। সেই থেকেই পৌষ সংক্রান্তির ভোরে পুণ্য স্নান করে গোকুলানন্দ গোস্বামীর তুলসী মঞ্চে কেলেঘাই নদী থেকে 3 মুঠো মাটি তুলে দান করেন এলাকার মানুষ।
সবার মনস্কামনা পূরণ করে। এরা পৌষ সংক্রান্তি মেনে হয়, পৌষ সংক্রান্তির দিনে হয়।
এটা কি তিথি মেনে বা কি রীতিনীতি মেনে? আপনি কত বছর এসেছেন?
আমি জন্মের পর থেকেই আসছি, জ্ঞান পড়ার পর থেকেই আমরা
কি প্রথা কি রয়েছে এখানে?
এই যে স্নান করে ভোরে উঠে স্নান করে মাটি দিতে হবে তিনবার, দিয়ে প্রণাম করতে হবে, দিয়েই পুজো দেওয়া হবে।
মাটি দিলে
যার যা কিছু মনস্কামনা সব পূরণ হয় এখানে।
আপনার মনস্কামনা পূরণ হয়েছে?
হ্যাঁ, 100 বার, ওই জন্য তো এত কষ্ট করে এসেছি।
আপনি কোথায়?
দুই মেদিনীপুরের হাজার হাজার মানুষ তুলসী মঞ্চে মাটি দিয়ে পুজো নিবেদন করেন।
অবিভক্ত মেদিনীপুর জেলার এই প্রাচীন মেলা চলতি বছর 530 বছরে পড়ল। এই মেলার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল গ্রামীণ হস্তশিল্পের প্রসার দেখতে পাওয়া যায়। তুলসী চারার মেলা পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরের সীমানা লাগোয়া অঞ্চলে এই মেলা বসে। স্থানীয় বাসিন্দাদের কাছে এ এক ব্যস্ততার সময়। হরেক রকম পণ্যের হরেক রকম দোকান। সবং এবং পটাশপুরের মানুষের হৃদয়ের মিলনের মেলা এই মেলা। প্রায় 13-14 একর জায়গা জুড়ে এই মেলা বসে। পটাশপুরের গোকুলপুর গ্রামের নদী পাড়ে আছে সেই তুলসী মঞ্চ, যাকে কেন্দ্র করে এই মেলা। সেটার উচ্চতা এখন একটা দোতলা বাড়ির সমান। নানা ধরনের তুলো এবং বৈষ্ণবদের খোল কেনা বেচার জন্য এই মেলাটা বিখ্যাত। সবং পটাশপুরের মাদুর, অমর্ষি এবং বাগমারির শঙ্খ, মাটির হাঁড়ি, কলসি, স্টিল, অ্যালুমিনিয়াম এবং পিতল কাঁসার বাসনপত্র পাওয়া যায় এই মেলায়। কেলেঘাই নদীতে ডুব দিয়ে মাটি তুলে তুলসী মঞ্চে দিয়ে পুজো নিবেদন করা হয়। মাটি জমতে জমতে জায়গাটা একটা ছোট টিলার আকার ধারণ করেছে। নদীর ঘোলা জলে ডুব দিয়ে ভেজা কাপড়ে মাটি দিতে পথটা ভীষণভাবে পিচ্ছিল হয়ে পড়ে। তখন প্রায় দোতলার সমান উঁচু সমাধির শিখরে পৌঁছানো বেশ কষ্টসাধ্য ব্যাপার। রীতিমতো পিছলে পড়ে আছাড় খেতে খেতে পুণ্যার্থীরা সমাধি চূড়ায় মাটি দেবার প্রচেষ্টা সত্যি দেখার মতো বিষয়। কম বয়সী ছেলেপুলের দল চূড়ায় পৌঁছাতে পারলেও বয়স্করা পারেন না, তারা সমাধির গোড়াতেই মাটি দেন। কথায় আছে বাংলার 12 মাসে 13 পার্বণ, কিন্তু এই সমস্ত ছোট ছোট লোক উৎসবগুলোকেও যদি সেই পার্বণের তালিকায় ধরা হয়, তাহলে পার্বণের সংখ্যা বাংলায় 12 মাসে 1300-র উপরেও হয়ে যেতে পারে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।